ইনস্টাগ্রামে সবচেয়ে বেশি ফলোয়ার কার? Option A Cristiano Ronaldo, B Lionel Messi, C Selena Gomez, D Virat Kohli. এর সঠিক উত্তরটি হল অপশন এ ক্রিস্টিয়ানো রোনালদো। মহাত্মা গান্ধীকে কে হত্যা করেছিলেন? Option A Nathuram Godse, B Bhagat Singh, C Subhash Chandra Bose, D Jawaharlal Nehru. এর সঠিক উত্তরটি হল অপশন এ নাথুরাম গডসে। বাংলাদেশ প্রথম স্বাধীনতা ঘোষণা করে কবে? অপশন এ একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন, বি ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর, সি ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর, ডি ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। এর সঠিক উত্তরটি হল অপশন সি ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর। সবচেয়ে দ্রুত চালু হওয়া অ্যাপ কোনটি? Option A ChatGPT, B TikTok, C Instagram, D Thread. এর সঠিক উত্তরটি হল অপশন এ চ্যাটজিপিটি। কোন প্রাণীর দাঁত সবচেয়ে ধারালো? অপশন এ হাঙর, বি কুমির, সি পিরানহা, ডি বাঘ। এর সঠিক উত্তরটি হল অপশন সি পিরানহা। কোন প্রাণী সবচেয়ে লম্বা সময় ঘুমায়? অপশন এ বিড়াল, বি কোয়ালা, সি সিংহ, ডি ভালুক। এর সঠিক উত্তরটি হল অপশন বি কোয়ালা। মানুষের কোন অঙ্গ সবচেয়ে কম ব্যথা অনুভব করতে পারে? অপশনস এ ত্বক, বি চোখ, সি হৃদয়, ডি মস্তিষ্ক। এর সঠিক উত্তরটি হল অপশন ডি মস্তিষ্ক। কারণ মস্তিষ্ক ব্যথা অনুভব করার জন্য কোনো ব্যথানাশক রিসেপ্টর থাকে না, তাই এটি নিজে কোনো ব্যথা অনুভব করতে পারে না। কোন খাবার শরীরের তাপমাত্রা বাড়াতে সাহায্য করে? Options A ice cream, B মরিচ, সি আম, ডি দই। এর সঠিক উত্তরটি হল অপশন বি মরিচ। কোন প্রাণী সবচেয়ে বুদ্ধিমান? অপশনস এ হাতি, বি কুকুর, সি ডলফিন, ডি বানর। এর সঠিক উত্তরটি হল অপশন সি ডলফিন। কোন দেশ সবচেয়ে বেশি সফটওয়্যার রপ্তানি করে? অপশনস এ চীন, বি ভারত, সি জাপান, ডি যুক্তরাষ্ট্র। এর সঠিক উত্তরটি হল অপশনস বি ভারত। কোন প্রাণী সবচেয়ে বেশি দিন বাঁচে? অপশনস এ হাতি, বি তিমি, সি কচ্ছপ, ডি গ্রিনল্যান্ড শার্ক। এর সঠিক উত্তরটি হল option D Greenland shark. Greenland shark প্রায় চারশো বছর বাঁচে। কোন দেশ সবচেয়ে বেশি গম উৎপাদন করে? অপশনস এ ভারত, বি চীন, সি যুক্তরাষ্ট্র, ডি রাশিয়া। এর সঠিক উত্তরটি হল অপশনস বি চীন। কোন দেশ সবচেয়ে বেশি বিদ্যুৎ উৎপাদন করে? অপশনস এ চীন, বি যুক্তরাষ্ট্র, সি ভারত, ডি রাশিয়া। এর সঠিক উত্তরটি হল অপশন এ চীন। কোন দেশে সবচেয়ে বেশি পর্যটক আসে প্রতি বছর? অপশনস এ যুক্তরাষ্ট্র, B Spain, C France, D চীন। এর সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। কোন দেশে সবচেয়ে বেশি পর্যটক আসে প্রতি বছর? এর সঠিক উত্তরটি হল অপশন সি ফ্রান্স।